আসসালামু আলাইকুম। Niagara Falls এসে কফিটা না খেলে কি আর হয়? তারপর হচ্ছে ঘোরাঘুরি দেখা।
এই সেই Niagara Falls.
Canada আসলে এখানে না আসলে হয়? গত বছরও আসছি, এই বছর আবার আসলাম। মানে আল্লাহর সৃষ্টি, চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এভাবে পানি উপর থেকে নিচে গড়াই গড়াই পড়ছে। এত যে সুন্দর, এখানে আসলে মানে যেতে ইচ্ছে করে না, শুধু পানি আর পানি। আর পানির মাঝখানে এখানে রংধনু পাখিগুলা উঠছে। আর হচ্ছে এই লাল পলি পড়াগুলো হচ্ছে কানাডার থেকে মানুষ যারা উঠে একদম এই বুট যে জায়গায় পানি পড়ে ওই কাছে নিয়ে যায়। আর এই সাইডটা হচ্ছে আমেরিকান, যারা আমেরিকান মানুষ এই Niagara Falls যায় দেখতে, তখন হচ্ছে এই সাইডগুলোতে অনেকে কাছে নেমে দেখেন। আর হচ্ছে ব্লু কালারের ওদের পলি। আমার কফি শেষ, বাবা মেয়ের কফিটা এখনো চলছে। আর এই বোট একদম কাছে যাচ্ছে, যেটা কাছে গেলে একদম মনে হয় চিৎকার সবাই শুরু করে। এত পানির স্পিড, এত পানির শব্দ, গা সবার ভিজে যায়। এই জন্যেই সবাই পলি দিয়ে মাথা পর্যন্ত ঢেকে তারপর এই বোটে উঠতে হয়। আর এই বোটটা যখন আমেরিকার বোট ব্লু কালারের পরে আসে পলিটা, আর কানাডার থেকে লাল কালারের পলি পড়ে যায়, যেটা একদম দুইটা বোটই খুব কাছে নিয়ে যায়, ধাক্কা দিয়ে দিয়ে বারবার এই পানির স্রোতের কাছে নিয়ে যায়। আমি জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। ওই জায়গাটা যখন কাছে যাওয়া হয় সবাই চিৎকার করতে থাকে, যেটা পানিতে পুরো গা সবার ভিজে যায়। শত শত মানুষ। আর সামারে তো পর্যটক যারা আসে দেশ বিদেশি বিভিন্ন জায়গা থেকে প্রচুর মানুষ হয়ে থাকে। আর এখন একটু শীত শীত কাছে কাছে চলে আসছে, একটু একটু কম মানুষ। আর এই সাইড এটা হচ্ছে আমেরিকার দিকটা। আর এই যে মানুষগুলা সবাই একদম নিচে নেমে কাছে কাছে থেকে দেখছে। আর বেশি সুন্দর পুরো ইটা দেখা যাচ্ছে ফলটা, যেটা পানিগুলো পড়ছে কানাডার থেকে। আমেরিকার ওই সাইডটাও দেখা যাচ্ছে, আর কানাডার এই সাইড পুরো ভিউটা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর লাগে কানাডার থেকে দেখতে। আর এত সুন্দর একটা রংধনু একদম মাঝখান থেকে ওই সাইডে বাঁকা হয়ে পড়ে আছে। মনে হচ্ছে শুধু এখানেই রংধনুটা। আর ওই যে একটা বল দেখা যাচ্ছে, ওইটাও আমেরিকার ওই সাইডের মানুষে ওখানে উঠে ওপরের এই ফলটা আশেপাশেগুলো দেখে। আর মানুষ কত এনজয় করে। আর এটা হচ্ছে কানাডার এই সাইড থেকে যারা নিচে নেমে একটু কাছের থেকে এই ভিউটা দেখে, পানি স্প্রিট পড়ছে ডান পাশে আর সামনে আমেরিকার ওই পানিটা পড়া, হলুদ পলি পড়া, আরেকটা হচ্ছে এই সাইডে ব্লু। তারা হচ্ছে নিচের দিকে গিয়ে একদম কাছাকাছি থেকে দেখছে। তারাও কিন্তু এই পানির স্প্রিটে, পানির এই ঝড়ে ভিজে যায়, সেই জন্য তারাও পলি পরে তারপর যায়। আর যারা খুব বেশি এনজয় করতে চায় তারা হলো এই বুটে উঠে তারপর হচ্ছে কাছের থেকে পানিগুলো দেখে। আর রংধনুটা এত সুন্দর, এত মানে কাছাকাছি থেকেই রংধনুটা আমরা দেখতে পাই। আর মানুষ প্রত্যেকের হাতে ক্যামেরা, মোবাইল, সবাই সবাই ভিডিও করছে, দেখছে। আর আমরা যেদিন গেলাম ওই দিনের পরিবেশটা, যেটা হলো ওয়েদারটা খুবই খুবই সুন্দর। কিন্তু এই সময় কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, কিন্তু পড়ে নাই, এখনও একটু গরম গরম ছিল। সবাই খুব আরামে আমরা ঘুরতে পারছি এবং এদিকের জায়গাগুলা আমরা অনেক ঘোরাঘুরি করলাম। যেহেতু এইবার আমরা নিচে নামি নাই, উপর থেকে লাস্ট ভিউটা দেখার জন্য সবাই ওই সাইডে American, এই সাইডে Canada, একদম লাস্ট নিচে নেমে সবাই লাইন ধরে ticket কেটে তারপর এই বোটে উঠে যেতে হয়।
Ladies and gentlemen, welcome aboard Niagara City Cruises. May I have your attention, please? This is an important safety announcement. This boat is equipped with all necessary and proper firefighting and life-saving equipment. In the event of an emergency,
ফুল ভিডিওগুলো করলাম এবং আমরাও অনেক এনজয় করলাম। আপনাদেরকেও ভিডিওটা করে দেখাচ্ছি, যেটা ওই পাশটা আবারও দেখাচ্ছি আমেরিকার ওই সাইড। আর আগেরবারও আমরা এই পাশ থেকে ভিডিওটা করেছি এবং নিচেও নামছি, এইবারও আমরা এই পাশ থেকে। আর হলো এদিক থেকে কত দূর থেকে এই পানিগুলা গড়ায় গড়ায় হুট করে নিচের দিকে নামছে। আর পানির কালার এক একবার এক এক রকমের দেখা যায়, কিছুক্ষণ পর পর এখানে পানির কালার এখন দেখা যাচ্ছে একটু গ্রিনিশ টাইপের, আবার দেখা যায় একটু ব্লু টাইপের। এই যে দেখা যাচ্ছে এই ব্লু কালারের পলিটা পরে আমেরিকান মানুষরা কাছে যাচ্ছে, একদম কাছের দিকে গিয়ে এনজয়টা করছে। আর ওরা বোর ফিল করছে, বলছে চলো এখন চলো, অনেকক্ষণ হলো। তো প্রতিটা মানুষই শুধু বলে আরেকটু দেখি, আরেকটু থাকি, যেটা আমাদের এই দেখার মতো আমেরিকা কানাডা এই জায়গাটা হচ্ছে এই ফল, যেটা মনে হচ্ছে আকাশটা একদম নিচে নিচে নেমে আছে।
এই দিন পূজা হয়ে আছো কেন?
বসো বসো, ওখানে বসো। আল্লাহ, কেমন লাগছে?
মজাই তো লাগতেছে। কফি খাইছিলা?
কফি খাইলাম। আরেকটু আরেকটু আছে।
আমি একটু রিল্যাক্স করতেছি ম্যাম, রিল্যাক্স।
এত এত বোর ফিল করলে তাহলে এত মজার একটা জায়গায় কিভাবে আসলাম?
এই দুইটা বেরোসিক, দুইটা কি কেন আসছে?
তারপরে হলো আমাদের কিছু কিছু মজার ভিডিও, কে কি করছে।
আরে তুমি এত কাছে এসে পড়ছো কেন?
আমরা দুপুরের দিকে বের হলাম, তো ঘোরাঘুরি করে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেশিক্ষণ আর থাকি নাই।
নিউ জার্সিতে, নিউ জার্সি ওটার মধ্যে বল বয় বল বয় নাকি কি কিসের
ইয়া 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 ইয়া।
但係呢塊嘢應該比較粗壯咧，飲好耐你就熟。
পাশেই হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, যেটা মজা মজার খাবার খেতে পারবেন এবং রেস্ট রুমেও যেতে পারবেন।
এই এদিকে চা।
গরু,
এই
গাদা।
এই।
তোমার এই জায়গাটা কেমন লাগছে?
অনেক সুন্দর, অনেক।
চাইলে এখানেই আশেপাশে অনেক হোটেল আছে, এইসব হোটেলগুলোতে থাকা যায় যারা খুব কাছের থেকে এনজয় করবেন। আর পাশে হচ্ছে এটা একটা রেস্টুরেন্ট, ক্যাপসুল লিফট দিয়ে চারটা সাইড দিয়ে উপরে ওঠানামা করা হয়। তারপর আমরা ঘোরাঘুরি করে চলে আসছি। বাই।